বৃহস্পতিবার আগরতলার এডিনগর মনোরঞ্জন দেববর্মা স্মৃতি পুলিশ গ্রাউন্ডে ত্রিপুরা পুলিশ সপ্তাহ পালিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ রাজ্য পুলিশের অন্যান্য আধিকারিকেরা। এদিন ট্রাফিক পুলিশ এবং ত্রিপুরা পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেল জওয়ানরা প্যারেড প্রদর্শন করেন। পুলিশ সপ্তাহ অনুষ্ঠানে রাজ্য পুলিশের বিভিন্ন কাজকর্ম নিয়ে ভাষণের মাধ্যমে আলোচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের পুলিশ মহানির্দেশক। পুলিশ সপ্তাহ অনুষ্ঠানে রাজ্য পুলিশের সাফল্যের জন্য স্বীকৃতি সহ বিভিন্ন পুরস্কার প্রদান করেন মুখ্যমন্ত্রী।
অবস্থায় হয় তখন পুলিশের কাছে চলে আসে। মাঝে মাঝে অনেক সময় কথা আসে যে রক্ষকই ভক্ষক। অনেক সময় এক দুটো ঘটনার কারণে এই কথাগুলো আসে এবং কোনো অবস্থায় এই যে কথাটা আমি আশা করি যে ত্রিপুরা পুলিশের মধ্যে সেটা কোনো অবস্থায় প্রযোজ্য নয়। এবং যদি সততার সাথে আমরা কাজ করি, আজকে এখানে আমি ঢোকার সময় আমি যারা শহীদ হয়েছে ত্রিপুরা পুলিশের, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কিন্তু আজকে আমরা এই পুলিশ উইক পালন করছি এখানে। এবং ওনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি এখানে পুলিশ বিভাগে যারা আছেন সবাইকে আমি বলবো, আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে যাতে আমরা কাজ করি, আমাদের মানুষের আমাদের উপর আস্থা সেটা কিন্তু অর্জন করতে হবে। একটা মানুষ যখন রোগাগ্রস্ত হয়, আমরা জানি ডাক্তারের কাছে কিন্তু সে নিজেকে সারেন্ডার করে। তেমনি যখন মানুষ অসহায় অবস্থায় পড়ে, তার যানবাহন নিয়ে, তার বিভিন্ন সমস্যা, আইন শৃঙ্খলা নিয়ে সমস্যা হয়, তখন কিন্তু মানুষ এই পুলিশের উপর সেই বিশ্বাসটা রাখে যে আমি আইনের শাসন এবং আইনের শাসনের মাধ্যমে আমি বিচার আমি পাব, এবং সেই আস্থাটা কিন্তু আমাদের অর্জন করতে হবে। এবং ত্রিপুরা পুলিশের সেই নাম কিন্তু আছে এবং সেটা অক্ষুণ্ণ থাকবে। আজকে কিন্তু আমার মনে হয় এই পুলিশ উইকে আমাদের সেটা মানে প্লেস করা উচিত আমাদের সবাইকে। আমি গতকালও বিধানসভার মধ্যে আপনাদের হয়ে আমি অনেক কথা বলেছি, আমি এখানেও আপনাদের সামনে আবার রাখবো। এবং আজকে এখানে আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো যে বিভিন্ন ব্যাংক থেকে যে এখানে একটা আর্থিক সাহায্যে যারা শহীদ হয়েছেন, শহীদের পরিবারের প্রতি ওনারা যে হাত বাড়িয়ে দিয়েছেন, এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। এখানে আমাদের ডিজিপি সাহেব বলেছেন যে হেলথ এর বিষয়েও বিভিন্ন উনি স্কিম, উনি আগামী দিন এই ব্যাংকের মাধ্যমে যে স্কিম উনি চিন্তা ভাবনা করেছেন, নিশ্চয়ই আমরা সেটা করব। আমরা সব সময় আমরা চাই যে সব মানুষ যে যে জায়গায় থাকুক, চাকরির সুবাদে হয়তো আপনারা পুলিশে আছেন, কিন্তু আপনারাও এই ত্রিপুরারই সব এবং ত্রিপুরার মানুষের জন্য আপনাদের যে কর্তব্য, এখানে ঘোষক বারবার বলছিলেন, যিনি অ্যানাউন্স করছিলেন যে ত্রিপুরার পুলিশে আমাদের যে প্রতিজ্ঞা আমরা নিয়েছি, মানুষের জন্য আমরা কাজ করব, নিশ্চয়ই আপনারা সেটা করে যাচ্ছেন এবং আগামী দিনেও করবেন। এবং আমরা বারবার যেখানে বলছি, ল অ্যান্ড অর্ডার আমাদের কাছে প্রায়োরিটি বিষয়। যে কোনো রাজ্যের ল অ্যান্ড অর্ডার প্রথমেই কোনো রাজ্যকে যখন তার স্ট্যাটাস বা তার কি অবস্থা সেটা সম্পর্কে যখন সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে আলোচনা হয়, তখন কিন্তু এই সর্বপ্রথম যেটা আসে সেটা হচ্ছে আইন শৃঙ্খলা। এবং সেই আইন শৃঙ্খলা যাতে আমাদের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যদি আমরা ঠিক রাখি, তাহলে আমরা মানুষের সারা ভারতবর্ষে তথা সারা পৃথিবীর মধ্যে আমরা কিন্তু সেই যে নাম, আমরা সেই নামটা আমরা রাখতে পারবো। এখানে দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে সামগ্রিক যে অপরাধ উনিশ দশমিক তিন শতাংশ হ্রাস পেয়েছে। আঠাশটি রাজ্যের মধ্যে সবসময় আমি কথাটা গর্বের সাথে আমি বলি যে সর্বনিম্ন অপরাধের হারের নিরিখে গত বছর ফিফথ পজিশনে ছিল, এবার থার্ড পজিশনে চলে এসেছে। আমি আশা করি এইভাবে আমরা মানে আমাদের যে টার্গেট থাকবে সেটা আরো নিচের দিকে আমাদের থাকা দরকার এবং আমি নিশ্চিত যে সেটা আমরা নিশ্চয়ই আমরা সেই স্থানটা আমরা অধিকার করতে পারব। দু হাজার চব্বিশ সালে ত্রিপুরায় গত দশ বছরে সবচেয়ে কম অপরাধের পরিসংখ্যান আমরা দেখতে পাই।
C N E T V, channel for news and entertainment.